আলহামদুলিল্লাহ,
আপনার নাম পরিচয়টা আগে বলবেন।
আমি হাফেজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, মাদ্রাসার সাথেই আমার বাড়ি। আমার পিতা মৃত আকবরউদ্দিন শেখ। তো আমি এখানে মহিলা মাদ্রাসা করার বেশ বহুদিন আগের থেকেই স্বপ্ন ছিল, যেহেতু এই অঞ্চলের মেয়েরা জেনারেল শিক্ষায় শিক্ষিত আছে অনেকেই, পাশে অনেকগুলো হাই স্কুল, প্রাইমারি স্কুল অনেক কিছুই আছে, কিন্তু আমাদের যেহেতু আমি একজন ইমামও বটে, তো মুসল্লিদের চাহিদা যে তাদের মেয়েদেরকে বা ছেলেদেরকে কীভাবে দিনই শিক্ষা দেওয়া যায়, কারণ শুধুমাত্র যে জেনারেল শিক্ষা, এই শিক্ষার মাধ্যমে হয়তো একজন যোগ্য মানুষ হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে দিনী শিক্ষা নিয়ে সে বড় হইতে পারে না। তো দিনী শিক্ষার মধ্যে আমরা যেটা মনে করি, দিনী শিক্ষার মধ্যে যে কল্যাণগুলো রয়েছে সেই কল্যাণের মাধ্যমে দুনিয়াতেও ভালো থাকা যায়, এমনকি আখেরাতে অবশ্যই মঙ্গল হয়। আখেরাতে অবশ্যই আল্লাহ তাআলার যে আমাদেরকে হিসাব নিকাশ করবেন সেই ব্যাপারে আমরা যথাযথভাবে উত্তীর্ণ হতে পারবো। তো সেই আলোকে মুসল্লিদের চাহিদাও থাকে, আর সেই সাথে আমারও লক্ষ্য, আমি একজন আলেম হিসেবে দিন প্রতিষ্ঠা করা আমার একটা লক্ষ্য হতেই হবে। সেই আলোকেই দিন প্রতিষ্ঠার লক্ষ্যেই আমি এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করেছি, যাতে করে এই অঞ্চলের মেয়েরা মূলত কোনো বাড়ির মেন পরিচালক কিন্তু মাই হয়, আর সেক্ষেত্রে একজন শিক্ষিত মা যদি থাকে তাহলে অবশ্যই তার সন্তানেরা শিক্ষিত হয়ে গড়ে ওঠে। আর সেই মা যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় তাহলে অবশ্যই দুনিয়া এবং আখেরাতে 100% লাভবান হওয়া যাবে। তো মায়েদের যদি এই জ্ঞানগুলো ছড়ায় দেওয়া যায় তাহলে আস্তে আস্তে পুরা সমাজেই প্রত্যেকটা মা যদি এরকম কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় তাহলে মূলত দেখা যাবে আমাদের সমাজটাই পরিবর্তন হয়ে যাবে, কোরআনের শিক্ষায় শিক্ষিত হবে, কোরআনের আমলে আমল করবে। সেই দৃষ্টিকোণ থেকে আমার এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করা, এটাই আমার মূল লক্ষ্য উদ্দেশ্য।
আচ্ছা, এখানে ছাত্রীদেরকে ভর্তি অর্থাৎ সন্তানদেরকে ভর্তি করতে অভিভাবকদের কি কি শর্ত মেনে এখানে ভর্তি করতে হবে, মানে নিয়ম নীতি, খরচ, আদারওয়াইজ এগুলো যদি একটু তুলে ধরতেন।
জি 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 অ্যাকচুয়ালি এখানে ভর্তির প্রথম শর্ত আমাদের একটা ইয়ে আছে, প্যাড আছে, যেটার মাধ্যমে ভর্তি সংক্রান্ত যে শর্তাবলী আছে তার মধ্যে আমি সবগুলো তো বলতে পারবো না, তবে কিছু মেন মেন কিছু বলি। সেটা হলো প্রথম নাম্বার হলো আমাদের একটা নির্দিষ্ট বয়স থাকতে হবে। আর প্রতিষ্ঠানে ভর্তির জন্য তো অবশ্যই তাদের পরিচয়পত্র যেটাগুলো থাকে, ছবি, তাদের বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি, এমনকি তাদের জন্ম নিবন্ধনের ফটোকপি, এগুলো মাস্ট বি। এরপরে আমরা যে শর্তগুলো দিয়ে থাকি যে কোনো মেয়ে যদি এখানে শিক্ষাকালীন সময়ে আমাদের অগোচরে যদি কোনো কিছু অন্যায় করে ফেলে তাহলে সেই দায়ভার আমরা নিতে পারবো না, কারণ আমরা তো চেষ্টা করবো 100% এখানে নিরাপত্তা দিতে, কিন্তু দেখা যাচ্ছে ছুটি নিয়ে বাড়িতে গেল। আর এই বাড়িতে যাওয়ার ক্ষেত্রে আমরা একটা শর্ত দিয়েছি যে বাবা এবং মা যারা নিকটাত্মীয়, যেটাকে কোরআনের ভাষায় বলা হয় রেহেমের সম্পর্ক যাদের আছে, শুধুমাত্র তাদের হাতেই আমরা মেয়েদেরকে তুলে দিই। এমনকি যারা ফোনে যোগাযোগ করে আমরা নির্দিষ্ট কিছু নাম্বার তাদের কাছ থেকে কালেক্ট করি, যে নাম্বারগুলা তাদের একেবারে বাবা মা অথবা আপন চাচা বা আপন ভাই, এরকম তিনটা নাম্বার আমরা রাখি। এই নাম্বারের মধ্যে একটা নাম্বার সেভ করা থাকে আমাদের মোবাইলে, ওই সেভ করা নাম্বার থেকেই কেবল ফোন আসলে মেয়েদের সাথে কথা বলতে দেওয়া হয়, অন্যথায় আমরা গার্জেনদেরকে বলে দিই এটা আমাদের শর্ত যে এভাবে যদি করতে পারেন তাহলে যোগাযোগ করতে দিতে পারবো। এরপরে যখন আপনি মেয়েকে নিতে আসবেন তখন অবশ্যই একজন রেহমের সম্পর্কের আত্মীয় আসতে হবে, অন্যথায় অন্য কোনো মানুষকে আমরা আপনার মেয়েকে তুলে দিব না। এরপরে পর্দাটা বাধ্যতামূলক, যেহেতু আল্লাহ তাআলা এটাকে ফরজ করেছেন। পর্দা যেমনি আমার প্রতিষ্ঠানে থাকাকালীন করতে হবে, তেমনিভাবে সবখানেই বাড়িতে গেলেও যাতে এটা ঠিক থাকে, এটা যেন 100% হয়, এ ব্যাপারে আমরা কঠোর তাগিদ দিয়ে থাকি। এছাড়াও ইসলামের যে মৌলিক বিধানগুলো আছে সেগুলো পরিপূর্ণতা যেন হয়, যেমনি প্রতিষ্ঠানে হবে একইভাবে বাড়িতে থাকতেও হবে। যদি এগুলোর কোনো একটু হেরফের হয় তাহলে ওই গার্জেনদেরকে জবাবদিহিতা করতে হয়। এমনকি যদি আমরা কয়েকবার ওয়ার্নিং দিই, যদি আসলে আমাদের ক্যাটাগরিতে না আসে তাহলে ওই ছাত্রীকে আমরা বাতিল বলে ঘোষণা দিতে পারি। এছাড়াও আমরা মেয়েদের ব্যাপারে যে কথাগুলো বলে থাকি যে বর্তমানে যে অ্যান্ড্রয়েড ফোন চালানো, আসলে এটা আমরা জাগতিকভাবে মনে করি যে এটা অনেক উন্নয়নমূলক কিছু কাজ, কিন্তু ছোটো ছোটো বাচ্চা যাদের এখনও ম্যাচিউর হয় নাই তাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন তুলে দেওয়া মানে এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় না এটা ভালো কিছু হবে। তো সুতরাং আমরা এই ফোনগুলোকে নিষিদ্ধ করেছি যে মেয়েদের হাতে এখন ফোন তুলে দেওয়া যাবে না, এখানে তো হবেই না, বরং বাড়ি গেলেও এটা আমরা ব্যবহার করতে দেবো না। টিভি দেখা এগুলো আমরা ইসলামিকভাবে যেটা নিষিদ্ধ আছে কোরআন এবং হাদিসের আলোকে, তো সুতরাং এগুলো আমরা নিষিদ্ধ করে থাকি। সুতরাং বাবা মার সাথে ভালো ব্যবহার, বাবা মার যেন কোরআন এবং হাদিসে যেভাবে বাবা মার সম্মান দেওয়ার কথা, বড়দেরকে সম্মান দেওয়ার কথা, সেভাবে যদি না হয়, আস্তে আস্তে যদি আমরা দেখি আমরা যেটা শেখাচ্ছি সেটা প্রয়োগ হচ্ছে না, তাহলে আমরা কিছুদিন ওই মেয়েকে দেখতে দেখতে এক পর্যায়ে বলবো যে আপনার মেয়েকে আমরা রাখতে পারছি না, কারণ আমাদের সে মানে কমান্ড মানছে না। সুতরাং আমরা এমন কোনো কথা বলবো না যেটা ইসলামিক বহির্ভূত হবে। যেই কথাগুলো ইসলামিক বহির্ভূত হবে সেই কথাগুলো তোমরা আমাদের মানতে হবে এরকম কোনো কিছু নাই, মানবা না। কিন্তু যেটা ইসলাম শরীয়তসম্মত, সুতরাং সেই কথাগুলো আমাদের শুনতে হবে, মানতে হবে। আর যদি না পারো তাহলে তোমাকে মাদ্রাসা রাখা যাবে না। এই শর্তগুলো আমরা দিয়ে থাকি সাধারণত।
ওকে, ঠিক আছে।